Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ফেসবুক মেসেঞ্জার সহ বিভিন্ন যে সকল অ্যাপস রয়েছে ফোনে সকল অ্যাপস কীভাবে লক করে রাখবেন, তাও একদম ফিঙ্গারপ্রিন্ট প্যাটার্ন লক, এটা দেখাবো আজকের এই ভিডিওতে। তাহলে কেউ অন্যকে প্রবেশ করতে পারবে না আপনার লক ছাড়া মেসেঞ্জার ফেসবুকে। তো সেটা দেখো কে তো দেখতে থাকুন, শিখতে থাকুন। Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এটা করার জন্য সর্বপ্রথম আপনার ফোন থেকে সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর এখানে দেখুন অ্যাপস নামে একটি অপশন দেখতে পারবেন, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে আপনারা নিচে দেখুন অ্যাপস লক নামে একটা অপশন আছে, এখান থেকে এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের লক চাইবে, এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা প্যাটার্ন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন এখানে উপরে ডান পাশে থ্রি ডট বার আছে, তো এই থ্রি ডট বারে ক্লিক করে দিবেন। থ্রি ডট বারে ক্লিক করে দেওয়ার পরে এখানে সেটিংস অপশন আসবে, সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। তো সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন নিচে আদার আনলক মেথডস, তো এটা এই অপশন রয়েছে, তো এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে নিচে এরকম একটি ইন্টারফেস হবে। এখানে দেখুন আদার আনলক মেথডস, ফিঙ্গারপ্রিন্ট অথবা নিচে ফেস। তো আপনি যে অ্যাপসটি লক করতে চাচ্ছেন সেই অ্যাপসটি কিসের মাধ্যমে লক করতে চাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট নাকি ফেস লকের মাধ্যমে, তো সেটাই এখানে বলছে। তো আমি যেহেতু ফিঙ্গারপ্রিন্ট দেবো, তো এখানে ফিঙ্গারপ্রিন্টের টিকমার্ক দিয়ে দিলাম। তো আপনারাও দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে বাম পাশে তীর আইকন রয়েছে, তীর আইকনে ক্লিক করে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পরে এরকম এখান থেকে আপনি যে অ্যাপসটি এখান থেকে লক করতে চাচ্ছেন, দেখুন এখানে যে সকল অ্যাপস এখানে রয়েছে, আপনার ফোন থেকে যতগুলো অ্যাপস রয়েছে সব অ্যাপস এখানে শো করবে। তো চাইলে আপনি এখান থেকে পছন্দ মতো আপনার যে সকল অ্যাপস চাইলে সব লক করে যাবেন। তার আগে এখান থেকে অ্যাপ লক নামে এটাতে অপশনে চালু করে দিবেন। দেওয়ার পর এখান থেকে যে যে অ্যাপসটি লক করতে চাচ্ছেন সেটাতে এখানে টিকমার্ক চিহ্ন উঠিয়ে দিবেন। তো আমি যেটা যেটা করতে চাচ্ছি সেটাতে টিকমার্ক উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে তো আমি চুজ করে নিচ্ছি যেগুলো এখান থেকে লক করব। তো লক করা হয়ে গেলে দেখুন এখান থেকে লক নামে একটি অপশন রয়েছে ডান পাশে, এখান থেকে দেখতে পারবেন যে এখানে কয়টি অ্যাপস এখানে লক করে রেখেছেন। তো আমি এই কয়টি অ্যাপস লক করছি এখানে দেখা যাচ্ছে। ওকে, তো প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছে। এবার সর্বপ্রথম আমি চলে গেলাম ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পর দেখেন এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট লক সহ হচ্ছে। তো এভাবেই খুব সহজে করে নিতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।